নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো আজ আমি বানাবো potoler Dorma. তো চলুন দেখি কিভাবে বানানো যায়। আমি এখানে চিংড়ি মাছ বেছে ধুয়ে এনেছি। তো এটাকে আমি ম্যারিনেট করব। দিয়ে দিলাম নুন আর হলুদ। এবার এটাকে আমি ভালো করে মেখে রেখে দেব। দেখুন, এদিকে আমি পটলের খোসাগুলো ছাড়িয়ে এনেছি। দোরমাতে সাধারণত পটলের খোসা ছাড়ানো হয় না, কিন্তু আমার ছেলেরা দোরমা খেতে ভালোবাসে, অথচ খোসা খাবে না। তো পটলের খোসা থাকলে তাদের চলবে না, তাই আমি পটলের খোসা ছাড়িয়েই দোরমা বানাই। তো আমি দেখুন, এভাবে আমি চাকু দিয়ে পটলের ভেতরের অংশগুলো ফেলে দিচ্ছি। সমস্ত বীজগুলো আমি এভাবে বার করে নেব। দেখুন, একটা ছোট চাকু ঢুকিয়ে দিয়েছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বীজগুলো সব বার করে নেব। তো আমার বীজগুলো সব বার করা হয়ে গেছে। দেখুন, আমি পটলের যে মাথার অংশ কেটে রেখেছিলাম সেগুলোরও বীজ বার করে রেখেছি, তবে এগুলো ফেলবো না, আমি সবগুলো রেখে দিয়েছি। এটা দিয়ে আমি একটা অন্য সবজি বানিয়ে নেব। তো এটা আমি পাশে রেখে দিলাম, পরে ব্যবহার করব। এবার আমি পটলগুলো আর মাথার টুপি যেগুলো বার করে রেখেছি সেগুলোতে নুন মাখিয়ে রেখে দেব। তো আমি নুন দিয়ে দিলাম। এগুলো একটু ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে পটল থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। পটলগুলো আমি নিয়ে এসেছি, এখান থেকে জল বেরিয়ে গেছিলো, জলগুলো ঝরিয়ে আমি এখানে নিয়ে এসেছি। দেখুন, এদিকে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরমও হয়ে গেছে। এবার আমি পটলগুলো ভেজে নেব। তো আমি সমস্ত পটলগুলো এখানে দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়েও আমি আরেকটু নাড়িয়ে নেব। তো এটা আমি একটু ভেজে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলো তুলে নেব। এবার এই তেলেই আমি পটলের টুপিগুলোও ভেজে নেব। দেখুন, আমি টুপিগুলো দিয়ে দিলাম। এবার এগুলো আমি ভেজে তুলে নেব। কড়াইতে আমি আবারও তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো আমি ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন, এগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এদিকে আমি আবারও কড়াইতে তেল গরম বসিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এর মধ্যে পেঁয়াজ কুচি। তো এখানে আমি একটা বড় মাপের পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি দিয়ে দিলাম লঙ্কা কুচি। তো এখানে আমি 3টে লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম। আপনারা যেরকম ঝাল খান সেভাবে লঙ্কাটা দিতে পারেন, অসুবিধা নেই। এবার আমি দিয়ে দিলাম টমেটো কুচোনো। এখানে আমি মাঝারি মাপের একটা টমেটো কুচিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন।
আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার আমি এগুলো একটু কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধনের গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, আর আমি দিয়ে দেব জিরের গুঁড়ো, আর দিয়ে দেব আদা বাটা। এবার এগুলো আমি একসাথে সব কষিয়ে নেব ভালো করে। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি, যাতে স্বাদটা আর একটু বেড়ে যায়। এটা দিয়েও আমি একটু কষিয়ে নেব, যতক্ষণ না চিনিটা মেল্ট হচ্ছে ততক্ষণ আমি একটু নাড়িয়ে নেব। এবার আমি ম্যাশ করা আলু দিয়ে দেব। তো এখানে আমি মাঝারি গোছের 3টে আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ম্যাশ করে নিয়েছি। দেখুন, মশলার সাথে আলুটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এটা ভালো করে কষাতে হবে, নইলে টেস্ট কমে যাবে। তো দেখুন আমার কষানোটা ভালো করে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো আমি একটু কুচিয়ে নিয়েছি। দেখুন, এবার এটা আমি ভালো করে মিশিয়ে নেব। এটা ভালোভাবে মেশাতে হবে। তো আমার মেশানোটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে এটা ঢেলে দেব। এটা একটু ঠান্ডা হতে সময় দেব। দেখুন, আমি একটা পটল নিয়ে নিয়েছি। এবার পটলের মধ্যে আমি পুরটা ঢুকিয়ে দেব। তো দেখুন, পুরটা ভর্তি করে ঢোকাতে হবে। যতটা সম্ভব আঙুল দিয়ে চেপে চেপে এর মধ্যে ঢুকিয়ে দিতে হবে। দেখুন, এভাবে করতে হবে। পুরো পেট ভর্তি করে দিতে হবে পটলের। দেখুন, এভাবে পুর দিয়ে পুরো পটলের পেটটা ভর্তি করে দিলাম। দেখুন, পটলের মধ্যে ভর্তি করে আমার পুর ভরা হয়ে গেছে। এবার পটলকে টুপি দিতে হবে। তো পটলের ওপরে আমি টুপি একটা বসিয়ে দিলাম। এখানে আমি একটা টুথপিক নিয়ে নিয়েছি। এবার টুথপিকটা দিয়ে পটলটাকে আটকিয়ে দিলাম, টুপির সাথে পটলটা আটকে দিলাম। তো এভাবে আমি আরও একটা বানিয়ে নেব। দেখুন, পুরটা আমি এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি আঙুল দিয়ে চেপে চেপে। তো এইভাবে আমার পুরটা ভর্তি করা হয়ে গেল। সেম একইভাবে এটার মাথায়ও আমি টুপি পরিয়ে দেব। দিয়ে আবার টুথপিক দিয়ে এটা আটকিয়ে দিলাম। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এটা চিংড়ি মাছ ভাজার তেল। কিছুটা চিংড়ি মাছ আমার ছিল, পটলের যে বীজগুলো আমি বার করে রেখেছিলাম সেগুলো দিয়ে একটা রেসিপি বানাবো বলে চিংড়ি মাছ আমি ভেজে নিয়েছিলাম। তো সেই তেলে আমি আরেকটু তেল মিশিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ আর এলাচ। তো এটা একটু ভেজে নেব।
এবার আমি দিয়ে দেব জিরে ফোড়ন। তো আমি জিরে ফোড়ন এখানে দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে নেব। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। দেখুন, এটা আমি ভালো করে কষিয়ে নেব। তো পেঁয়াজটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। এগুলো দিয়েও আমি একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেব ধনের গুঁড়ো, দিয়ে দেব জিরের গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব, নইলে পুড়ে যাবে। এখানে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এটা আমি কষিয়ে নেব ভালো করে। এটাকে কিন্তু ভালো করে কষাতে হবে, মশলাটার কাঁচা গন্ধ যাতে যায়। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দেব একটু কালার আনার জন্য কাশ্মীরি মির্চ। এবার আমি দিয়ে দেব চিনি। তো সামান্য চিনি আমি এখানে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে নাড়িয়ে নেব। এটা একটু ভালোভাবে কষাতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ফেটানো টক দই। তো আমি এখানে টক দই নিয়ে নিয়েছি, দেখুন এটা ফেটিয়েও নিয়েছি। এটা আমি ঢেলে দিলাম। দইটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, নইলে দই ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। এবার আমি দিয়ে দেবো চার মগজ, কয়েকটা কাজু আর পোস্ত। আমি এই তিনটেকে একসাথে বেটে নিয়েছি, এই বাটনাটা আমি দিয়ে দিলাম। এটা ভালোভাবে কষাতে হবে। তো আমার কষানোটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে জল। তো জলটা আপনারা বুঝে দেবেন, যে যেরকম গ্রেভি খায় সেরকমভাবেই জলটা দেবেন। তো এতে খুব পাতলা গ্রেভিটা হবে না, গ্রেভিটা একটু ঠিক হবে। তো দেখুন আমি আরেকটু খুন্তি ধুয়ে জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। গ্রেভিটা আমার ফুটতে লেগেছে, তো আমি এই স্টেজেই দিয়ে দেবো পটলগুলো। তো দেখুন সমস্ত পটলগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা আমি একটু ফুটতে দেব। এবার আমি এটা ঢাকা দিয়ে দেব 7 থেকে 8 মিনিটের জন্য। তো দেখুন আমি 7-8 মিনিট পরে চলে এসেছি। তো গ্রেভিটা আমার এরকম ঠিক হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা। আমি ঘিও অ্যাড করেছিলাম, কিন্তু জানি না ক্লিপটা কি হলো, আমি ক্লিপটা আর পাচ্ছি না। তো এর মধ্যে আপনারা 1 চামচ ঘিও অ্যাড করে দেবেন। আমি দেখাতে পারলাম না ঘি অ্যাড করাটা। এবার আমি এটা ভালোভাবে নাড়িয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন তো তৈরি হয়ে গেল আমার potoler Dorma.
তো আপনারা একবার অবশ্যই এটি বানাবেন। সামনেই পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে এই রেসিপিটা আপনারা আপনাদের পাতে রাখতে পারেন। এটা খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগবে। এটা লুচি, রুটি, ভাত বা পরোটা বা পোলাও যাই দিয়ে খান না কেন খুব ভালো লাগবে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরের ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।